তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাবো যে আমরা প্রতিনিয়ত সবাই একে অপরের সঙ্গে তুলনা করি এবং তুলনা বা কম্পেয়ার করে আমরা নিজেকে দুর্বল করে তুলি। আমরা যাতে নিজেকে তুলনা বা কম্পেয়ার করে দুর্বল না করি, এটা হচ্ছে এক ধরনের রোগ বলা যেতে পারে। তাই এই প্রসঙ্গে একটা সুন্দর আমরা গল্প শুনব, মোটিভেশনাল গল্প। গল্পটি হলো যে একটা গ্রামে দেখতে পেলাম একটা কাক বসেছিল। সেই কাকটাকে সবাই তাড়া করছিল যে কাকটা কেন এখানে বসে আছে। সবাই পাথর তুলে ছুঁড়ে মারছিল তাকে বা ঢিল ছুঁড়ে মারছিল যাতে কাক সেখান থেকে উড়ে যায়। সেই কাক তখন ভাবলো, ঠিক আছে, আমি দেখতে কালো জন্য হয়তো এই গ্রামের লোকেরা আমাকে ভালোবাসে না। তখন সেই কাক উড়ে আর একটা গ্রামে চলে গেলো। বলছে এই গ্রামে আমি থাকবোই না, এই পাশের গ্রামে যাই। পাশের গ্রামে গিয়ে যখন নারকেল গাছের উপর বসলো, তখন সেখানেও একটা ছেলে তাকে ঢিল ছুঁড়ে মারলো। সেখানে যখন কাকা করছিল, সবাই ঢিল ছুঁড়ে মারছিল। তখন কাক বলল, আরে ব্যাপারটা কি, আমি যেখানেই যাই সবাই আমাকে তাড়া করে, কেউ ঢিল ছুঁড়ে মেরে দেয়, কোথাও বসতেও দেয় না ঠিক মতো। আমি যে লুকিয়ে কোথায় আমাকে বসে থাকতে হয়, এমনি কোথাও গিয়ে কারো ঘরের পাশে বসে থাকলেও তারা তাড়িয়ে দেয়। কেউ ভালোবেসে আমাকে রাখে না, কেউ ভালোবেসে আমাকে পোষেও না, কেউ আমাকে ভালোবেসে খাবারও দেয় না। বলে খুব মুশকিল, আমি কালো হওয়ার জন্য আমাকে কেউই ভালোবাসে না পৃথিবীতে। কাক এই কথা বলে নিজে ভেবে ভেবে খুব দুঃখে কাতর হয়ে গেল। যেখানেই কারো ঘরের মধ্যে যেই ঢোকার চেষ্টা করে সেও তাড়িয়ে দেয় বা মারতে যায়, ঠিক আছে, যেখানেই বসে না কেন বসে কা কা করে চিৎকার করতে থাকে, সবাই তাড়িয়ে দেয়। ফলে সে দুঃখ পেল এবং সে ভাবলো, ইস, আমাকে কেন সবাই এইভাবে তাড়িয়ে দিচ্ছে, আমি কালো জন্য তাড়িয়ে দিচ্ছে। যেখানে দেখছি রাজহাঁসকে দেখতে পাচ্ছি, রাজহাঁসকে সবাই সুন্দর করে পুষছে এবং তাকে খাবার দাবার খাইয়ে দিচ্ছে। সেই রাজহাঁস পুকুরের জলে কত সুন্দর সাঁতার কাটছে, দেখতে সুন্দর জন্য, সাদা সুন্দর পালকের জন্য রাজহাঁসকে সবাই ভালোবাসে, আর আমাকে কেউই ভালোবাসে না। ফলে কাক বলল, হায় রে, আমার দুঃখের শেষ নেই, আমি কেন কাক হয়েছি, ভগবান আমাকে কেন কাক বানিয়েছে, কাক বানিয়ে এত কালো করে রেখেছে, আমাকে কেউই পছন্দ করে না। তখন সেই কালো কাক হঠাৎ কী করলো, তখন ভাবলো ঠিক আছে, আমি এই পৃথিবীতে আমার বেঁচে থাকাই বৃথা। তখন সে দুঃখ প্রকাশ করে মনমরা হয়ে বসে আছে। সেই কাকের কাছে এক বৃদ্ধ কাক তখন হঠাৎ তাকে দেখতে পেয়ে তার কাছে এলো। সেই বৃদ্ধ কাক বললো, আরে কী হয়েছে তোমার? বলছে, আরে আমি আমার কালো জন্য পাশের একটা গ্রামে এক বাড়িতে গিয়ে বসছিলাম, সেই বাড়ির লোক আমাকে পাথর ছুঁড়ে মারছিল, তখন সেখান থেকে কোনো মতে উড়ে চলে এলাম। উড়ে চলে তখন ভাবলাম এই গ্রামে থাকবো না। আর এক গ্রামে এলাম, সেখানে এসে এক নারকেল গাছে বসলাম, তেরাও তাড়িয়ে দিল। তারপরে আর একজনের বাড়িতে বসার চেষ্টা করলাম, সেও তাড়িয়ে দিল। কেউ আমাকে পোষেও না, কেউ খেতেও দেয় না, সবাই দূর দূর করে তাড়িয়ে দেয় আমার কালো রঙের জন্য। এটাই আমার দুঃখ, সেই দুঃখের শেষ নেই, এই দুঃখে আমি কাতর, কেন যে আমি কাক হয়েছি। তখন সেই বৃদ্ধ কাকটি বলল, আরে ঠিক আছে, তুমি তো কী হতে চাও? বলছে আমি সুন্দর রাজহাঁস হতে চাই। দেখছি রাজহাঁসকে সবাই পোষে, সবাই খাবার খেতে দেয়, সেই হাঁসকে সবাই পুকুরের জলে সুন্দরভাবে সাঁতার কাটতে দেয় এবং জল থেকে যখন উঠে আসে তাকে বাড়িতে রাখে। কত সুন্দর তার পালক, সুন্দর সাদা, সবাই তাকে পছন্দ করে, কেউ তাকে দূর দূর করে তাড়িয়ে দেয় না। তাহলে আমাদের এই গতি। তখন সেই বৃদ্ধ কাক বলল, আচ্ছা শোনো, আমি একটা তোমাকে বুদ্ধি দিচ্ছি। এই গভীর জঙ্গল দেখা যাচ্ছে, ওই জঙ্গলের ভিতরে একটা ছোট্ট নদী আছে, সেই নদীর জলে যদি স্নান করো, স্নান করে তুমি সেখানে যা চাইবে তুমি সেটাই হতে পাবে। তুমি তোমার রং পরিবর্তন করবে সেখানে, সেখানে গিয়ে তুমি যা হতে চাইবে, তুমি যে সেখানে গিয়ে স্নান করে তুমি রাজহাঁস হতে চাও তাহলে তুমি রাজহাঁস হতে পারবে। তখন কাক বলল, ঠিক আছে তাই, তাহলে আমাকে নিয়ে চলো। তখন সে বৃদ্ধ কাক বলল, ঠিক আছে নিয়ে যাব, তার আগে একটা কথা বলছি, তুমি তো সুখী নও তুমি বললে একদমে, তাহলে তুমি গিয়ে রাজহাঁসকে জিজ্ঞেস করো রাজহাঁস সুখী কিনা, আগে তাদেরকে একবার জিজ্ঞেস করে আসো। তখন কাক বলল, ঠিক আছে তুমি যখন বলছো, আমাদের বৃদ্ধ কাক আমার থেকে বয়সে অনেক বড়, তাহলে আমি চলে যাচ্ছি রাজহাঁসের কাছে। যখন সেই কাকটি উড়ে রাজহাঁসের কাছে চলে গেল, রাজহাঁসকে জিজ্ঞেস করলো, রাজহাঁস, ও রাজহাঁস, তুমি কি খুব সুখী আছো? আমি তোমার কাছে একটু শুনতে চাই, কারণ আমি কাক থাকতে চাই না, একটা উপায় আছে আমি রাজহাঁস হতে পারবো ভবিষ্যতে, সেটা একটা উপায় আছে। আমাকে বৃদ্ধ কাক শুধু তোমাকে জিজ্ঞেস করতে বললো, তুমি কি খুব সুখী তাই না? কত সুন্দর তুমি সুখী, তোমার সুন্দর সাদা পালক, সবাই তোমাকে কত ভালোবাসে, নিজের বাড়িতে পোষ মানিয়ে রাখে। রাজহাঁস তখন বলল, না গো, আমি একদম সুখী নই। রাজহাঁস বলল, আমি একদম সুখী নই। কেন সুখী নই? কারণ হচ্ছে আমরা রাজহাঁস আমাদের মানুষ বাড়িতে পুষিয়ে রাখে এবং আমরা একটা বাউন্ডারির মধ্যে থাকি, নিজের সুখে যেখানে সেখানে ঘুরতে যেতে পারি না, আমাদেরকে তারা সবাই পোষ মানিয়ে রাখে। এক নম্বর কথা। দু নম্বর হচ্ছে আমাদের বয়স হয়ে গেলে আমাদেরকে ওরা খেয়ে ফেলে, আমাদেরকে ওরা খেয়ে ফেলে, আমাদের রাজহাঁসের মাংস অনেকে খেয়ে নেয়, ফলে আমরা খুব বিপদে থাকি। আমি আজ এই পুকুরের জলে সাঁতার কাটছি, কাল কাটতে পারবো কিনা সাঁতার কোনো ঠিক ঠিকানা নেই। আজকে রাত্রে যদি আমাকে কেউ মাংস বানিয়ে খেয়ে নেয় তাহলে আমি শেষ। ফলে রাজহাঁস এর কথা শুনে, দুঃখের কথা শুনে তো মুশকিল। তখন কাক বলল, না না, তাহলে রাজহাঁস হওয়া যাবে না। তাহলে রাজহাঁসকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি বলো তাহলে কী হতে পারবো? কারণ আমি একটা নদীর খবর জানি, সেখানে আমি ডুব দিলে আমি যা খুশি সেটাই হতে পারবো, আমাকে বৃদ্ধ কাক বলেছে। তখন রাজহাঁস বলল, তো আমার মতে এই পৃথিবীতে সবচেয়ে সুখী হচ্ছে প্যারট, মানে টিয়া পাখি যাকে বলা হয়, সেই টিয়া পাখি বা প্যারট হচ্ছে সবচেয়ে সুখী। তাহলে তুমি এক কাজ করো, সেই তোতা পাখি বা প্যারটের কাছে চলে যাও। সেই তোতা পাখি বা প্যারট, তাকে টিয়া পাখি বলা হয়, সে হচ্ছে সবচেয়ে সুখী, কারণ সে কত সুন্দর গান গাইতে পারে, ডাকতে পারে এবং সে আরও সৌন্দর্য তার রয়েছে, তাকে কেউ খেয়েও ফেলে না, তার কেউ মাংসও খায় না, তাকে পোষ মেনে ঘরের মধ্যে রেখে দেয় এবং সবাই তাদেরকে খেতে দেয়, সবাই তাদেরকে আদর করে, কিন্তু আমাদের তো রাজহাঁসের মাংস মানুষ খায়। তখন সেই কাকটি বলল ঠিক আছে। সোজা উড়তে উড়তে কাক চলে গেল কোথায়? এক প্যারট বা তোতা পাখির কাছে গিয়ে বলল, ও তোতা পাখি, তোতা পাখি বলো বা প্যারট বলো যে তুমি কি পৃথিবীতে সবচেয়ে সুখী আছো? প্যারট বলল, না না, আমি সুখী নই। বলছে কেন? বলছে আমাকে দেখো না খাঁচায় বন্দি করে রেখেছে, আমি তো চাই খাঁচা থেকে উড়ে বাইরে বেরিয়ে যেতে, কিন্তু বাইরে বেরিয়ে যেতে দিচ্ছি না। খাঁচায় কী পোষ মানিয়ে রেখেছে, খাঁচার মধ্যে সবসময় আটকে রেখেছে। যখন তারা খেতে দেয় তখন খেতে পারি, কিন্তু আমি এই সুন্দর এই আকাশের মহিমা বা সুন্দর এই আকাশের রূপ সেটা আমি পরিদর্শন করতে পারি না। আকাশে আমি নিজের ডানা মেলে সুন্দরভাবে উঠতে পারি না। সবসময় আমাকে খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে এবং খাঁচার মধ্যে ওরা বাড়ির মালিকরা যা বলে আমাকে তাই শুনে নকল করে বলতে হয় এবং সবসময় খাঁচার মধ্যে দিনরাত থাকতে হয় এবং এই খাঁচার মধ্যে বন্দি থেকে সারা জীবন কোনো একদিন আমি মারা যাব, ফলে আমি দুঃখে কাতর। আমাকে কেউ খুলেও দিচ্ছে না, খুলে দিলে আমি উড়ে যেতাম, কিন্তু আমাদেরকে সহজেই বন্দি করে রাখে। আমাদের প্যারট যারা আছে তাদেরকে সবাই বন্দি করে রাখে খাঁচার মধ্যে, আমাদের মুক্ত আকাশে উড়তে দেয় না, ফলে আমি সুখী নই। তখন কাক প্যারটের এই কথা শুনলো এবং প্যারটকে বলল, তোতা পাখি বা প্যারটকে বলল, এই তোতা পাখি বা টিয়ে পাখি বা প্যারট বলো, তাহলে পৃথিবীতে সবচেয়ে বেশি কে সুখী? তখন টিয়ে পাখি বলল, হ্যাঁ, এই পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী হচ্ছে ময়ূর। কেননা ময়ূরকে খাঁচায় বন্দি করলে ময়ূরের জন্য বিরাট বড় জায়গা থাকে, ময়ূর মুক্তভাবে সেখানে ঘুরে বেড়াতে পারে এবং সবাই ময়ূরকে ভালোবাসে। কত সুন্দর সে পেখম মেলতে পারে, সেই পেখমের সবাই ফটো তুলে নেয় এবং সবাই তাকে দেখার জন্য আগ্রহী হয়ে থাকে, সবাই ময়ূরের দিকে তাকিয়ে থাকে, কিন্তু আমাদের দিকে সবাই অতটা তাকিয়ে থাকে না। তুমি ময়ূরের কাছে যাও, ময়ূরের থেকে সুখী এই পৃথিবীতে কিছু নেই। তখন প্যারট বলল, ইস, আমি যে ময়ূর হতে পারতাম। এই কথা শুনে কাক সোজা বলল, আচ্ছা ময়ূর কোথায় আছে? কাক তখন উড়তে উড়তে এক চিড়িয়াখানায় গেল। চিড়িয়াখানাতে গিয়ে সেখানে ময়ূর দেখতে পেলো। ময়ূরের কাছে কোনো মতে গিয়ে বলল, এ ময়ূর ভাই, তুমি কি পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী আছো? কারণ আমি সুখী নই, কারণ আমি দেখতে কালো, সবাই আমাকে তাড়িয়ে দেয়, পাথর ছুঁড়ে মারে, ঢিল ছুঁড়ে মারে, আমি উড়ে সেখান থেকে পালিয়ে যাই। আমি কারো পাশে গিয়ে বসতে চাইলে সে আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, সে ঢিল ছুঁড়ে মারে বা মেরে ফেলে দেয় আমাকে। কিন্তু তুমি কি খুব সুখী? ময়ূর বলল, না, আমি সুখী নই। বলছে কেন? বলছে আমাকে দেখো না, এখানে খাঁচায় বন্দি করে রেখেছে, এক নম্বর কথা, সবাই আমার ফটো তোলে। দুই নম্বর, অনেকে এসে আমার কি করে যে পেখম যখন আমি মেলি তখন পাখা খুলে নিয়ে যায় আমার।
যখন পাখা ছিঁড়ে নিয়ে যায় তখন প্রচণ্ড ব্যথা অনুভূত হয় এবং সেই ব্যথা যে কত ব্যথা, সেই ব্যথায় আমি কাতর হয়ে যাই। এই খাঁচার মধ্যেই আমি বন্দি থাকি, খাঁচার মধ্যেই আমাকে পেখম মেলতে হয় এবং যখন পাখা আমার ছিঁড়ে নিয়ে যায় তখন সেই ব্যথায় কাতর হয়ে যাই। কাক রে কাক, তোমার তো কেউ পাখা ছেড়ে না, কিন্তু আমার পাখা ছিঁড়ে নেয়। সবাই ময়ূরের পাখা ছিঁড়ে নিয়ে গিয়ে রেখে দিতে চায় যখন পেখম মেলি। ফলে আমিও জীবনে সুখী নেই। আমি কেন সুখী নেই? কারণ আমাদের পাখা যখন ছেড়ে খুব ব্যথা, সাংঘাতিক ব্যথা করে, সেই ব্যথায় আমি কাতর হয়ে যাই। আর আমাকে এখানে সবসময় খাঁচায় বন্দি রেখেছে, আমিও ঠিক মতো বাইরে বেরোতে পারছি না। তখন ময়ূরের এই কথা শুনে বলল, তাহলে সত্যি তুমিও সুখী নও? কাক বলল, তাহলে তুমি কেন সুখী, একটুও সুখী নও? বলছে, না, আমি সুখী নই। তখন ময়ূরকে কাক জিজ্ঞেস করলো, তাহলে পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী কে? ময়ূর কাককে বলল, কাক, তুমি পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী। কারণ হচ্ছে তুমি কালো, তুমি দেখতে সুন্দর না, এই জন্য তোমাকে কেউ পোষো মানিয়ে রাখে না বাড়িতে। তুমি নিজের খেয়ালে সুন্দরভাবে এত সুন্দর আকাশে উঠতে পারো। আর নাম্বার 2 কথা, তোমার কেউ পালক ছিঁড়ে নেয় না, তোমার কেউ পালক কখনো ছিঁড়ে নেয় না, ফলে তুমি খুব সুখী আছো। কিন্তু আমি ময়ূর, যখন আমি পেখম মেলি অনেকে আদর করে আমার পালক ছিঁড়ে নেয়, আর যেটা সাংঘাতিক ব্যথা পাই। কিন্তু তুমি যেহেতু কাক আছো, তোমার কেউ পালক ছিঁড়ে নেয় না, ফলে তুমি কত ভালো আছো, তুমি মুক্ত আকাশে ঘুরে বেড়াতে পারো, তোমার যেখানে খাবার জোটে তুমি খেতে পারো। আর আমি খাঁচার মধ্যে বন্দি থাকি, আমাকে যখন খাবার দেয় তখন খাই, এবং আমার পালক যে কোনো মুহূর্তে ছিঁড়ে নেয় ওরা যখন আমি পেখম মেলি। ফলে তোমার মতো সুখী কেউ নেই। আমি যে কাক হতে পেতাম আমিই কত সুখী হতাম, কারণ আমি অ্যাটলিস্ট আকাশে ঘুরে বেড়াতে পারতাম এবং আমার কেউ পালকও ছিঁড়ে নিত না, আমি একটুও ব্যথা পেতাম না, আমি উড়ে উড়ে বেড়াতাম। তখন কাক ময়ূরের কথা শুনলো, এ তো সর্বনাশ, তাহলে ময়ূরের, তাহলে পৃথিবীতে কেউ সুখী নেই, আমি তাহলে সবচেয়ে সুখী। ময়ূর বলল মনে আমি তাহলে পৃথিবীতে সবচেয়ে সুখী। তখন সেই কাক বলল, ঠিক আছে। তখন সেই কাক উড়তে উড়তে বৃদ্ধ কাকের কাছে গিয়ে বলল, ও বৃদ্ধ কাক, আমি পৃথিবীতে সবচেয়ে সুখী আছি, আমাকে আর অন্য কিছু হতে হবে না, আমি রাজহাঁসও হব না, আমি তোতা পাখিও হব না, আমি ময়ূরও হব না, কোনো কিছু দরকার নেই, আমি পৃথিবীতে সুখী। কারণ ওদের সবার অভাব অভিযোগ শুনলাম, রাজহাঁসের মাংস কেউ খেয়ে নিচ্ছে এবং রাজহাঁসকে পোষ মানিয়ে রাখছে, ফলে সে সুখী নয়। এদিকে তোতা পাখিকে সবসময় খাঁচার মধ্যে বন্দি করে রাখছে, সে মুক্ত আকাশে সুন্দরভাবে আমার মতো ঘুরে বেড়াতে পারছে না। আমি যখন ইচ্ছে এই গ্রাম থেকে সেই গ্রাম, সেই গ্রাম থেকে ওই গ্রাম ঘুরে বেড়াতে পারি, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে পারি, সেটা তোতা পাখি কখনও ঘুরে বেড়াতে পারে না, এক জায়গায় বন্দি থাকে। ময়ূরও তাই একটা জায়গায় বন্দি থাকে, সেও ঘুরে বেড়াতে পারে না। তা বন্ধুরা, এখানে আমরা দেখতে পেলাম এই পৃথিবীতে কেউ সুখী নেই, আমি সবচেয়ে সুখী, এই জন্য আমি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে সুখী। তাই বন্ধুরা, আমরা দেখব পৃথিবীতে কারোর সঙ্গে তুলনা বা কম্পেয়ার করব না। আমরা পৃথিবীতে প্রত্যেকে যে যেরকম অবস্থায় আছি, কাকের মতো আমরা সুখী আছি, আমরাই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সুখী। তাই এই কম্পেয়ার বা তুলনা বাদ দিয়ে আমরা নিজের নিজের মতো যেই চলি, দেখতে পাবো পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সুখ আমরা অনুভব করব। ঠিক আছে, আর কোনো দিন আমরা কারোর সঙ্গে কম্পেয়ার করব না। কাক যেমন কারোর সঙ্গে কম্পেয়ার না করে সবচেয়ে এখন সুখী আছে। কম্পেয়ার করলে আমাদের দুঃখ হবে, কিন্তু কম্পেয়ার করলে দেখতে পাবো পৃথিবীতে কেউ সুখী নেই। ওকে বন্ধুরা, আমরা সবাই তাহলে নিজের যে পজিশনে আছে সেই পজিশনে আমরা সুখী এবং সবাই নিজের সেই পজিশনকে ভালো ভাববো এবং নিজের কৃতজ্ঞতা বোধ করবো, দেখতে পাবো আমরা সবচেয়ে সুখী থাকবো। ওকে বাই। এবং এই মনোভাব নিয়ে চললে ভগবানের কাছে আমরা যে পজিশনে আছি সেই পজিশনটাকে যদি আমরা কৃতজ্ঞতা ফিল করি, তাহলে দেখতে পাবো আমরা পৃথিবীতে খুব সুন্দরভাবে চলতে পারবো। কোনোদিন দুঃখ দুর্দশা এসব আমাদের মধ্যে গ্রাস করতে পারবে না। তাই বলছি, আমাদের কোনো দিন আফসোস করার কোনো প্রয়োজন নেই, আমরা যে পজিশনে আসি সেটাই আমাদের জন্য খুব ভালো। এবং এই বলে আমি রাখছি। তোমরা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, শেয়ার করবে, কমেন্টস করবে, লাইক করবে। Okay, bye.